ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পূর্বের একটি ভিডিওতে আমি আরতি নিয়ে অনেক কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরেছিলাম। আরতি দর্শনের উপকারিতা, আরতি কিভাবে করতে হবে তা নিয়ে সম্পূর্ণ তথ্যই আমি বলেছিলাম। আজকে আরতি করার পরে, আরতিতে মানে আরতি শেষ করার পরে এমন পাঁচটি কাজ করণীয় যেটা আমি আপনাদের কাছে বলবো। যা কিছু বলবো বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে আরতি শেষ করার পরে শঙ্খের মধ্যে স্থিত জল, অর্থাৎ শঙ্খের মধ্যে যে জল আছে সেই জল দিয়ে আরতিটিকে আপনাকে শীতলীকরণ করতে হবে। বলে শঙ্খ জলে প্রদক্ষিণম, অর্থাৎ আপনাকে শঙ্খের মধ্যে জল রেখে সেই জলটাকে তিনবার প্রদক্ষিণ করতে হবে আরতিদানিতে, দিয়ে জলটা পৃথিবীতে অর্থাৎ মাটিতে ফেলতে হবে। বলছে জলেন শীতলে করম, জলের মাধ্যমে আরতিটিকে শীতলীকরণ করতে হবে, দিলে গিয়ে আরতিটাকে আপনি গ্রহণ করতে পারবেন। প্রথম কাজ। দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ বলছে পুষ্পেন দেব বন্দনম। কথার অর্থ কি? যে আরতিটা শেষ হলো, শেষ হওয়ার পরে আপনাকে দেবী বা দেবতাকে অর্পণ করতে হবে প্রথমে। তো সেটা অর্পণের বিধান আছে। আপনি আরতি রানীর দিকে বাম হাতে ধরে ডান হাতে এইভাবে অর্পণ করলে হবে না। আপনাকে মৃগী মুদ্রা করে, অর্থাৎ একটা পুষ্প হাতে নিয়ে আরতিকে পুষ্পের মাধ্যমে দেবী দেবতাকে অর্পণ করতে হবে। সেই জন্য বলছে পুষ্পেন দেববন্দনম। আচ্ছা, তৃতীয় কাজ কি? তৃতীয় কাজ হচ্ছে অভিবন্দনম আত্মবন্দনম। এ কথার অর্থ কি? যে আপনি তো দেবতাকে আরতিটিকে অর্পণ করলেন, তারপরে আপনি যে নিজে আরতিটি করছিলেন আপনাকেও আরতিটিকে গ্রহণ করতে হবে। সেই জন্য বলছে অভিবন্দনম আত্মবন্দনম। তো আরতির যে তাপ, সেই তাপটি আপনি যদি মুখের ওপর, অর্থাৎ আরতির তাপটিকে হাতে নিয়ে সেটা যদি মুখে স্পর্শ করেন এইভাবে, তাহলে আপনার মানে কোটিকুল মঙ্গল প্রাপ্ত হবে, অর্থাৎ আপনার পূর্বপুরুষের মঙ্গল হবে। শাস্ত্রে একটা সুন্দর ব্যাখ্যা আছে। শাস্ত্র বলছে ধূপম চার জিকম পশ্যতে করভ্যাং চ প্রবদ্ধতে কুলকোটি সমুদ্রিত জাতি দেব্যা পরমপদম। কথার অর্থ হচ্ছে যদি আপনি আরতির তাপটিকে মুখে মানে আরতির তাপটিকে মুখে নেন তাহলে আপনার কুলের মঙ্গল হবে। এরপরে চতুর্থ কাজ কি? চতুর্থ কাজ হচ্ছে আপনাকে আরতিকে ডাইরেক্ট ভূমিতে রাখা যাবে না, মানে আরতি দানিটিকে ডাইরেক্ট ভূমিতে রাখা যাবে না। আপনাকে যে কোনো একটি পাত্রে রাখতে হবে, সেটা তাম্রপাত্র হোক বা কাঁসার পাত্র হোক, কিন্তু আরতিটিকে ডাইরেক্ট আপনি ভূমিতে রাখবেন না।
তো আরতিকে মানে আরতি দানিটিকে ভূমিতে না রাখার ফল বিভিন্ন আছে। মানে যদি আপনি ভূমিতে রেখে দেন তাহলে আপনি একশো জন্ম পর্যন্ত তা একশো বছর পর্যন্ত আপনি ব্রাহ্মণকুলে জন্ম হতে পারবেন না। এরও একটা ব্যাখ্যা আছে। আরতি, প্রদীপ, পুস্তক এগুলা ভূমিতে রাখতে নেই। তো সেগুলা যখন পরে আমি প্রদীপ নিয়ে ভিডিও বানাবো তখন অবশ্যই বলবো তার ব্যাখ্যাটা। তো বর্তমান যেটা বললাম যে আপনাকে আরতি দানিটিকে ডাইরেক্ট ভূমিতে রাখতে হবে না, আপনাকে যে কোনো একটা পাত্রের উপর রাখতে হবে, দিয়ে আরতিটিকে পুষ্প প্রদান করতে হবে। সেই পুষ্প প্রদানের একটা মন্ত্র আছে, মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্রহীনম ক্রিয়াহীনম যৎকৃতে দেব পূজনম তৎসর্বধর্ম সম্পূর্ণতামেতি কৃত্যে নীরজন হরে। এই মন্ত্রের মাধ্যমে আপনি আরতিকে মানে আরতি দানিটিকে পুষ্প প্রদান করতে পারেন, নাহলে এমনি নমস্কার করলেও হবে। আচ্ছা, পঞ্চম কাজ যেটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, যে শঙ্খের মাধ্যমে আপনি আরতি দানিটিকে শীতলীকরণ করছিলেন, অর্থাৎ শঙ্খের জলের মাধ্যমে আপনি আরতি দানিটিকে শীতলীকরণ করেছিলেন, সেই শঙ্খের অবশিষ্ট জল আপনাকে আপনার গৃহে চারিদিকে অর্থাৎ চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে। দিলে আপনার ঘরের বিভিন্ন দোষ অর্থাৎ বাস্তুদোষ থেকে শুরু করে বিভিন্ন যে দোষ আছে সেই দোষগুলো নিবারণ হবে, ঘরে মাতা লক্ষ্মী বিরাজমান ঘটবেন এবং ঘরে সর্বদা সুখ শান্তি বজায় থাকবে। তো সেই শঙ্খ জল, শঙ্খের যে জলটা সেই ছড়ানোর একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটাও আমি আপনাদের কাছে বলে দিচ্ছি। শঙ্খমধ্যম স্থিততয়ম ভ্রামেতম কেশবপরি অঙ্গুলগ্নম মনুষ্যানাং ব্রহ্মহত্যম বাপহতি। এই মন্ত্র বলেও আপনি আরতি মানে শঙ্খের মাধ্যমে স্থিত জলটে সারা গৃহে ছড়াতে পারেন। মন্ত্র না বললেও হবে, আপনার মনের ভাব যদি শুদ্ধ থাকে তাহলে অবশ্যই হবে। আপনি মনের ভাব শুদ্ধতার সহিত আপনি সম্পূর্ণ গৃহে জলটিকে ছড়িয়ে দিন, তাহলে আপনার ঘরে বিভিন্ন দোষ অর্থাৎ বাস্তুদোষ বিশেষ করে ওগুলা নিবারণ ঘটবে। তো এই পাঁচটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওগুলি পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।